Good morning everyone, trendy তানিয়ার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু হচ্ছে রোদ্দুরকে এখন স্কুলের জন্য বাসে তুলতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই। রোদ্দুরকে বাসে তোলার জন্য আমার খুব বেশি দূরে কোথাও যেতে হয় না, আমাদের বিল্ডিংয়ের নিচেই বাস এসে দাঁড়ায়। আসলে ওই জায়গাটাতেই সমস্ত স্কুল বাসের পিক আপ পয়েন্ট। এখানে তো সব বিল্ডিংগুলোই প্রায় হাই রাইজ বিল্ডিং। এইটা হচ্ছে 63 তলা অবধি আছে, কিন্তু আমরা থাকি হচ্ছে 49th ফ্লোরে। আমরা নামবো সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে যাওয়ার পর এই যেখানে আমরা নেমে গেছি, এখানটা হচ্ছে টাওয়ার লবি। এই লবি এরিয়াটা পেরোনোর পরই এখানে একটা এসকালেটার আছে, যেটাতে আমরা একদম গ্রাউন্ড ফ্লোরে চলে যাব।
有一個牌子話可以帶四個免費嘅，第二個俾錢嗰個，第二個啊論盡啲啦咁樣。
morning.
我就
আমাদের এই পুরো কমপ্লেক্সটাতে তিনটে ফেজ আছে, ফেজ 1, ফেজ 2 আর ফেজ 3। আমরা থাকি ফেজ 2-তে। আর ওই যে দেখো বাসটা দাঁড়িয়ে আছে, ওখানটাতেই আসবে রোদ্দুরের বাস। আর এদিকে দেখো এনার ঘুম এখনও ভালো করে কাটেইনি। আসলে সত্যি কথাই সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে স্কুল যাওয়াটা বোধহয় বড্ড কষ্টকর। তবে এর সাথে সাথে এটাও মনে হয় যে যতই জীবনে নতুন নতুন ইনিংস শুরু হোক না কেন, নতুন কলেজ, এরপরে ইউনিভার্সিটি, যা পড়াশোনা করবে যখন যাই হোক না কেন, তবে সবথেকে বেশি বোধহয় জীবনে মানুষ মিস করে এই স্কুল লাইফটাই। ওই যে ওটা একটা স্কুল বাস, ওটা এখন ছেড়ে যাচ্ছে, এরপরে রোদ্দুরদের স্কুলের বাসটা আসবে। আসলে এটা পুরোটাই প্রাইভেট এরিয়া, এই জন্য বাইরের পাবলিক ট্রান্সপোর্ট এখানে ঢোকে না, শুধুমাত্র ট্যাক্সি ছাড়া। আজকে বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর, একদম ভোরের মিঠে রোদ এসে পড়েছে। আর খেজুর গাছটা দেখলে কত খেজুর হয়েছে। এদিকে বেশ কয়েকটা খেজুর গাছই আছে, দেখো পুরো রোদে খেজুরগুলোতে এমন পেকে আছে, আর মনে হচ্ছে একদম সোনার ফসল ফলে রয়েছে। আর এখানটায় আছে একটা ওয়াটার ফাউন্টেন। আর দেখো ওই পাশটায় আছে একটা পদ্ম গাছ। এটা কিন্তু একটাই গাছ, কিন্তু এর মধ্যে সাদা আর গোলাপি দুটো রঙেরই পদ্ম হয়, স্থলপদ্ম। একদিন তোমাদেরকে আমাদের এই পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখাবো। একটা জিনিস আমার এখানে খুব ভালো লাগে, সেটা হচ্ছে এত হাই রাইজ বিল্ডিং, কিন্তু তা হলেও কিন্তু এখানে সবুজের কোনো কমতি নেই। চলো আজ তোমাদের একটু রোদ্দুরদের স্কুল থেকে ঘুরিয়ে নিয়ে আসি। কেন স্কুলে যাচ্ছি বলছি আস্তে আস্তে। এখন আমি আছি আমাদের মেট্রো স্টেশনে। তো এখান থেকে এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে দুটো স্টপ পরে আমি নেমে যাব। এই যে অক্টোপাস কার্ডটাকে পাঞ্চ করে নিলাম, এবার যাচ্ছি ট্রেন ধরতে। এখানকার মেট্রোগুলো এক একটা কোনোটা পিঙ্ক লাইন, কোনোটা অরেঞ্জ, কোনোটা ব্লু, কোনোটা রেড, এইভাবেই পুরো গোটা শহরটার সাথে ইন্টারকানেক্টেড। তো আমরা অরেঞ্জ লাইনেই থাকি, অরেঞ্জ লাইনেই যাচ্ছি।
আমাকে লাইন চেঞ্জ করতে হবে না, আমি দুটো স্টপ পরেই নেমে যাব। কিন্তু যেহেতু এটা এখন অফিস টাইম, কি প্রচণ্ড ভিড় দেখো, মানে দাঁড়ানোর জায়গা নেই এই। অথচ অন্য সময় কিন্তু যথেষ্ট ফাঁকা ফাঁকাই থাকে, তার কারণ ট্রেনগুলো প্রায় 2-3 মিনিট পরপরই অ্যাভেলেবেল। আর এই প্ল্যাটফর্মের ওপরে একটা ম্যাপ দেওয়া থাকে, মানে তুমি এখন কোথায় আছো আর তুমি কোথায় কত দূর যাবে, আগে বা পরের স্টেশন কী আছে। তো আমার ট্রেন চলে এসছে, এটাই লাস্ট স্টপ। তো ট্রেনে উঠে আমি এখন বসার জায়গাও পেয়ে গেছি। আসলে একটু মনটা খারাপই লাগছে, তার কারণ রোদ্দুরের স্কুল থেকে হঠাৎ করেই ফোন করেছে, ওর একটু নজিয়াস লাগছিল, একটু বমি বমি ভাব লাগছে এরকম ফোন করে জানালো স্কুল থেকে। তাই আমাকে জিজ্ঞাসা করলো যে ও কি থাকবে, আপনি কথা বলবেন নাকি আপনি নিতে আসবেন। তা কিছুদিন আগে যেহেতু জ্বর থেকে উঠেছে, তাই মনে হলো যে হয়তো শরীরটা খারাপও হতে পারে, তাই আমি বললাম যে না ঠিক আছে, আমি গিয়ে নিয়ে আসছি। যদিও ওদের এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে কিছুদিন, কিন্তু তাহলেও এখনও মোটামুটি 2-3 ঘন্টা ওকে থাকতে হবে। তা আমি বললাম ঠিক আছে, আমি নিয়ে আসবো। আর ওদের স্কুল মেট্রো স্টেশনের একদম পাশেই, জাস্ট একটা ফুটব্রিজ আছে, ফুটব্রিজটা দিয়ে রাস্তাটা ক্রস করলেই ওদের স্কুল, ফুটব্রিজ থেকেই স্কুলটা দেখা যায়। আর মেট্রো স্টেশনের সাথে লাগোয়া আছে একটা মল, একটা মল না বলা ভালো, এখানে দুটো মল একসাথে আছে, 1 আর 2। আর আমি বেরিয়ে গেছি, আর রোদ্দুরের অক্টোপাসও রিচার্জ নেই, আর আমারও অল্প কিছু টাকা আছে, তাই 7-Eleven এই দোকানটা থেকে অক্টোপাস দুটো একটু রিচার্জ করে নিলাম। দিয়ে এই যে মেডিটাইম স্কোয়ার মল, এখানটা দিয়েই এবার বাইরে বেরোবো। তো এই যে চলে এসেছি এখন ফুটব্রিজের কাছে। এই যে এখানে একটা এই গেট আছে, এই গেটটা দিয়ে এই ফুটব্রিজটা পড়বে, ফুটব্রিজটা পেরোলেই আমি পৌঁছে যাবো রোদ্দুরের স্কুলে। ওই যে দেখো দেখা যাচ্ছে ডেলিয়া ম্যানকিউ ইংলিশ প্রাইমারি স্কুল, ওইটাই হচ্ছে রোদ্দুরের স্কুল। চলো এগোই। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো কত রকমের জবা ফুল হয়ে রয়েছে। আর এই যদি রাস্তার পাশে এরকম জবা ফুল আমাদের ওখানে হতো, সকালবেলা পুজো দেওয়ার নামেই সব ফুল হাওয়া হয়ে যেত। চলো পৌঁছে গেছি রোদ্দুরের স্কুলে। এটা হচ্ছে রোদ্দুরের স্কুলের অফিস রুম, আর এই পাশের দরজাটাই হচ্ছে মেডিকেল রুম। ওকে ওখানটাতেই রেখেছে, আমাকে ওয়েট করতে বললো, ও আসছে। চলো ওই যে চলে এসছে, এখন ওকে নিয়ে ফেরার পালা। ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে আসার সময় আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটাও দেখাচ্ছি তোমাদের, দেখো কি সুন্দর। আচ্ছা, আর এখন চলে এসেছি ডক্টরস চেম্বারে। স্কুল থেকে বলে দিয়েছে যেহেতু ওর শরীরটা ক্লাসের শুরু থেকেই খারাপ লাগছিলো, সেই জন্য ওকে ওরা আজকে অ্যাবসেন্ট হিসেবেই ধরবে। আর যেহেতু অ্যাবসেন্ট হয়ে গেছে, এই জন্য ডাক্তার দেখিয়ে একটা ডক্টর সার্টিফিকেটও আমাকে নিতে হবে। আর এখানে এসে দেখলাম যে মর্নিং সেশন পুরো বুকিং ফুল, তো এখন হবে না, সেই জন্য আবার 3:30-এর সময় টাইম দিয়েছে। তো এখন আবার আমরা আবার এসেছি, তো এখন জাস্ট ডক্টরের কাছে যাব, গিয়ে একবার একটু রোদ্দুরকে চেক আপ করে উনি একটা সার্টিফিকেট দিয়ে দেবেন, ব্যাস এইটুকুই কাজ। দেখো অবস্থা, বাড়িতে থাকলেও মনে হয় এত জল খায় না, জানা এখানে এসে খাচ্ছে। তার একমাত্র কারণ কি বলো তো, এই যে এই কাপটা এরকম অদ্ভুত শেপের দেখতে, সেই জন্য খুব মজা পেয়েছে, ওই জন্য 14 বার গিয়ে গিয়ে ওখানে জল খাচ্ছে। আর শুধু ওই না, চেম্বারে যে কটা বাচ্চা আছে সব কটার একই অবস্থা, এই ছোটোটাকে দেখো না। যাই হোক, আমরা এখন ওয়েট করছি মেডিসিন নেওয়ার জন্য, মেডিসিনটা নিয়ে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।